বাংলাদেশে আমাদের একটা রাজনৈতিক দল আছে, এক টাকা চুরিরও কোনো প্রমাণ, তারা মন্ত্রী হয়েছে, মন্ত্রিত্বের মধ্যে পায় নাই কেউ। এক্স-রে আলট্রাসোনোগ্রাম করে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখিয়াও এক টাকা চুরি বাইর করতে পারে নাই। চিনেননি এরা কারা? জামাতে ইসলাম, তাই না? এবার তো মনে করেন যে হুজুরের দল করে না। শুনেন, যার যে গুণ আছে সেই গুণটা তার বলতে হয়। বাংলাদেশের এক নম্বর সমস্যা এখন চুরির সমস্যা, ঠিক না? তা আমি এই জন্য আমি দুবাই থাকতে একটা বক্তৃতা করেছিলাম, বাংলাদেশে যদি অর্থনৈতিক আল্লাহর অলি আউলিয়া থাকে তো এগুলি হলো শিবিরের ফলাফান আর জামাতের মানুষগুলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার তো ইচ্ছা করে রাষ্ট্রের সমস্ত টাকা টুকার লেনদেনের সকল জায়গায় আল্লাহর এই মানুষগুলিরে বসাইলে আপনারা শান্তি পাইতেন।